রাহুল, নতুন বাইক ফিটিং হচ্ছে নাকি?
জি ভাই।
কি কি আছে দেখি? এটা ডাস্ট কাভার।
জি ভাই।
ডাস্ট কাভার দাম কত টাকা?
985 টাকা।
985 টাকা ডাস্ট কাভার। আর কি আছে দেখি? নতুন বাইকের সাথে এগুলা, এই সুইচ সাফা, নতুন বাইকে নেওয়ার পরে সুইচ সাফা কিন্তু লাগাইলে ভালো। এই যেখানে যা যা আছে সবই একটা বাইকের জন্য খুবই দরকারি এবং প্রয়োজন, ঠিক আছে? দেখি আর কি কি আছে।
সাইলেন্সার গার্ড আছে।
সাইলেন্সার গার্ড, এই যে এসএসএস সাইলেন্সার গার্ড, এটার দাম কত টাকা?
625 টাকা।
625 টাকা মাত্র। এটাও কিন্তু লাগাই নিতে পারেন সাইলেন্সার গার্ড, এই যে এখানে লাগবে, ঠিক আছে? আর কি কি আছে দেখাও।
এই যে শাড়ি গার্ড,
এই যে শাড়ি গার্ড, লেডিস পাদানি, অনেকে কিন্তু পিলিয়ন বসে থাকে পেছনে, তাদের ক্ষেত্রে সুন্দর করে বসে পা রাখতে পারবে নাকি? আর কি কি আছে দেখাও।
এই সেই ভাইরাল ট্যাঙ্ক।
এই সেই ভাইরাল ট্যাঙ্ক প্যাড, এই যে এখানে লাগালে সুন্দর একটা ফিল আসবে, দেখতে অনেক চমৎকার লাগবে, ঠিক আছে? কত দাম?
340 টাকা।
340 টাকা মাত্র। আর কি কি আছে? সর্বশেষ ডিস্ক লক, রেভ লক, এই ভাইরাল রেভ লক, এটার দাম কত টাকা?
এটা একটু ছোটটা হচ্ছে 1450, বড়টা 1790।
1450 আর 1790। এটা কিন্তু ডিস্ক লক খুবই প্রয়োজনীয়, শখের একটি গাড়ি এত টাকা দিয়ে কিনলেন, ডিস্ক লকটা কিন্তু অবশ্যই আপনার কেনা উচিত, কারণ বর্তমান বাজারে চোরের সংখ্যা অনেক বেড়ে গেছে, তাই রেভলক, এই উন্নত মানের রেভলকটা আপনি ব্যবহার করতে পারেন, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকবেন, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, ধন্যবাদ।